আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। প্রথমত আমরা নেমে যাই একটি জিপ লাইনে। এখান থেকে জিপ লাইন ধরে চলে আসলাম একটা রুমে। এখান থেকে কিছু ভরপুর লুট করে নেওয়া লাগবে, আগে ফাইট করা যাবে না, যেহেতু ডুও নেমে গেছি, এখন ক্লাস করা লাগবে। সামনে রিজন ধরবো, আপনারা সবাই সাপোর্ট করবেন। ভাই এখন বিশেষ কথা হচ্ছে যে নতুন নতুন প্লেয়ার আসছে, মানে তারা আমাদের সঙ্গে আমাদের থেকে খেলা শিখে, মানে তারা এখন আমাদেরকে কাস্টম চ্যালেঞ্জ করে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তারপর এখানে একটা এনিমি দেখতে পাই, বোম কুক করি একটা, এখানে একটা নক করে দেই এবং কিলটা পাই। এবং আরেকটার সঙ্গে দেখা হয়, মানে অনেক দিনকার মনে হয় শত্রুতা ছিল। এখানে আরেকটাকে মেরে দেওয়ার পর লুট টুট করে নেই কিছু, তারপর <clears throat> দেখি আরেকটা আছে নামতিছে আর কি, এখানেই নামলো, মানে এখানেই মারলাম এখানেই নামতিছে। এদের সাহস দেখে বাঁচি না ভাই। এখানে 4টা কিল পেয়ে যাই। তারপর একটু সামনের দিকে এগোচ্ছি, দেখলাম উপরে একটু আরেক কেউ নামতিছে নাকি, দেখতেছি উপরে আরেকজন।
আকাশে এনিমিটাকে কট দেওয়ার পর এটাকে ফিনিশ করে দিয়ে আমরা এটাকে ফিনিশ করে দিয়ে আস্তে আস্তে সামনে এগোচ্ছি।
কত কত
দেখা যাক কেমন কি করতে পারি এই ম্যাচে।
নিজস্ব এডিট মানে কি আর এডিট দিতে দেয়
আমরা ঘোরাঘুরি দৌড়াদৌড়ি করতে করতে পচিনোকে চলে আসলাম, আমাদের ঐতিহাসিক প্লেস পচিনো।
এটা সিম্পল মনে হবে, কিন্তু সিম্পল না, অনেক বড় কাটে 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 ছোট করবো,
এখানে এসে দেখি কেমন কি কিল পাওয়া যায়। আর 9টা লাইভ আছে, 5 কিল পাইছি ইতিমধ্যে।
কেবল ছোট করবো।
দেখা যাক আমরা কেমন কি করতে পারি এই পরিস্থিতিতে।
এটা এটা এটাই এখন এডিট করলো। হ্যাঁ।
এটা যে মোর ফুটেজ।
সামনে ঘরে এখন আমরা এখানে খানিকক্ষণ ঘোরাঘুরি করবো, যতক্ষণ জোন আছে ঘোরাঘুরি করে দেখবো এনিমি আছে কি নাই। এই যে আমাদের র্যান্ডম সাকিব ভাই চলে আসছে আমাদের সঙ্গে। ওই সামনে একটা এনিমি, এক শট দুই শট, এনিমি শেষ ভাই।
আমি কি আপনাদেরকে একবারও বলছি আমি নির্দোষ? তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
এনিমিটাকে মারার পর আমাদের তখন মানে আবেগ বিবেক সব কিছুই মানে কি যেন হয়ে গেছিলো, আবেগ বিবেক সব কিছু হারিয়ে গেছিলো। এই জন্য আমরা বিবেকের কাজ করেছি ওখানে এনিমিকে মেরে। আর 7টা এনিমি আছে, মানে 5টা লাইভ।
আরে কি সারা গানটা কোথায়?
আমাদের এখন Match Booya লেয়া লাগবে। আরে এটা এক শট লাগাইছে, ওই ঘরে একটা এনিমি আছে, তখন বললাম ওখানে সত্যি সত্যি একটা এনিমি আছে, একটা শট লাগাইছে।
আজকে ফজরের নামাজ পড়েছি কিনা?
আমরা এখন মেডিকেট করে নিলাম।
মেডিকেট করে আমরা MP40 নিয়ে এগোচ্ছি। MP40টা সামনের মাসে ম্যাক্স করবো ইনশাআল্লাহ। MP40 দিয়ে ড্যামেজ খাচ্ছে না ভাই, MP40টা একেবারে ফালতু। এখন উপরে ফ্লাশার মারলাম, দেখি একটা এনিমি আছে, এনিমিটাকে কেমন কি করে মারতে পারি। রাজ দিয়ে দিছি, আরে 200টা, আরে কিভাবে নিচে পড়ে গেলাম, কিভাবে জানি নিচে পড়ে গেলাম। দেখা যাক এনিমিটাকে মারা যায় নাকি। আমি এই নিচে নামছি, ফুল ড্যামেজ ভাই, 6 7 7 7 করে খাচ্ছে। দেখি আমি উপরে উঠলাম, এখানে উঠে একটু মেডি টেডি করে নেই। সুপার মেডি একটা লাগাই দিছি, এইচপি ফুল ছিল তাও একটা সুপার মেডি লাগাইছি। নিচে দুইটা আছে, দেখি চান্দুরা, আমরা দেখি কিভাবে ওদেরকে মারতে পারি। ডাউন, একটা ডাউন, সাকিব ভাই একটাকে ডাউন করে দিয়েছে। ফুল ড্যামেজ ভাই, MP40 দিয়ে 7 7 করে খাই ভাই, কি MP40 ফালতু, একদম ফালতু ভাই। দেখি এনিমিটাকে মারতে পারি কি পারি না। এনিমি ফুল ড্যামেজ ভাই, দেখা যাক। গাড়ি আছে এখানে একটা, এই নক, এনিমি নক ভাই। আমাদের সাকিব ভাই নক, সাকিব ভাইকে রিভাইভটা দিয়ে দেই। রিভাইভ দেওয়ার পর আমরা আস্তে আস্তে সামনে যাব, দেখি কেমন কি করতে পারি ম্যাচে। 7 কিল আর 4টা অ্যালাইভ আছে, ম্যাচ বুয়া লাগবে। দেখি আমরা ম্যাচ বুয়া নিতে পারি কি না, কেমন কি করতে পারি দেখা যাক। জোন এখন লাভে একটা প্লেয়ার বসছে হার্ডে। আমি সাকিব ভাইকে বলতেছি হার্ডের প্লেয়ারটাকে আটকা লাগবে, এই জন্য দুজন মিলে গাড়ি নিয়ে সুপারম্যানের মতো গাড়ি নিয়ে উড়ে যাচ্ছি।
নিচে দেখ, নিচে স্মোক আছে। ওই কোনা,
সুপারম্যান যেভাবে যায় ওইভাবে যায়, গাড়ি দিয়ে এনিমিটাকে উড়াই দিব এখন আমরা।
কোনা
দেখি এনিমিটাকে কেমন কি করতে পারি। এই নামলাম, আরে ফোন স্ক্রিনে চাপ পড়ে কেন, সুন্দর টিম ওয়াইপ আউট। আর দুইটা আছে, আর দুই তিনটা আছে, আর তিনটা আছে। আমাদের 10 কিল করাই লাগবে, যেভাবে হোক 10 কিল করা লাগবে। বাকিটা আমরা দেখে নিব পরে।
নিচে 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 ওই যে এ কোনাতে রে কান থেকে নিচে
দেখতেছি ফুল ড্যামেজ নক একটা, এক হেডশট লাগছে ভাই। What are the pro fuchka bro, আমরা তো প্রো প্লেয়ার হয়ে গেলাম, হকার হয়ে গেছি ভাই, হকার হয়ে গেছি।
না না, ওই দিন নিচে কোনা।
কিল ফাইনাল কিল ডান, দুইটা ডান।
একজন আছে ওই না কোনা।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
হ্যাঁ ভাই খেলা হবে, খেলা দেখানোর জন্যই তো আমরা ম্যাচে আসছি। খেলা দেখাবো আজকে, খেলা দেখিয়ে ফাটিয়ে ফেলবো। খেলা দেখি আর একটা এনিমি আছে।
এবার ওই দিকে মুই যে ভিডিও গুলা কোনো শোনা করে উপর উঠে খাড়া হয় ভিডিও।
ফাইনালি আমাদের 10 কিল ডান, আর একটা এনিমি আছে। দেখি আমরা কেমন কি করতে পারি, এই এনিমিটাকে মারতে পারি কি পারি না দেখা যাক।
হ্যাঁ,
সাকিব ভাই খোঁজাখুঁজি করতেছে, আমি খোঁজাখুঁজি করতেছি।
ওই দি করিস না ভিডিও।
এনিমিটাকে পাইলে এক এনিমির পোত মেরে দিব, পোত ফাটিয়ে দিব এনিমির। দেখি এনিমিটা জোন অনেক বড়, মানে গ্র্যান্ড মাস্টার পুষার, আমরা গ্র্যান্ড মাস্টারে আছি দুইজনাই। এই পজিশনে জোন এত বড়, তাও কোনো এনিমি দেখা যাচ্ছে না।
ওই দিনে নিচে নিচে।
দেখা যাক এখন কি করা যায়। এনিমি আশেপাশে সেরকম নাই। 10 কিল, 3 কিল, এখন 10 কিলের সঙ্গে দেখা যাক আমরা কি করতে পারি। মেশিন থেকে কিছু কিনে নিলাম। সাকিব ভাই ওইদিকে রাশ দিচ্ছে, আমিও যাই সাকিব ভাইয়ের সঙ্গে। দেখা যাক এনিমিকে মারা যায় কি যায় না।
সুদে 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 নেমে সুদে
এনিমি ম্যাচে আমরা সবাই একসঙ্গে আছি, ছেলে পেলে একটু মাতলামিগিরি করতেছে, মানে চকলেট খাইছে তো, চকলেট খাওয়ার পর এদের আবার নেশা উঠে গেছে।
কই কই
গাঞ্জা মাঞ্জা ভাং যা আছে সব খাইতো এরা, মাথার কোনো সিট সুট কিচ্ছু নাই,
খেলবা শুরু করেছে।
একের মালখোর। কেউ কেউ আছে মাগি খোর, মালখোর, সিগারেট খোর, হিজড়াও আছে। এই দেখো ভাই, এই মানে ব্যাকগ্রাউন্ড সঙ্গে শুনতে পাচ্ছ এই মাতালগুলার মাতলামো। খোঁজাখুঁজি করতেছি আমরা, দেখা যাক এনিমি কই। আমার মনে হয় যে এনিমিও কোথায় বসে গাঞ্জা খাচ্ছে, এনিমির পিছন দিয়ে গাঞ্জা ঢুকাই দিব আমরা এখন। ভিডিও লাস্টের দিকে আসি ভাই, যারা যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখছো অবশ্যই অবশ্যই শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা। পরবর্তী সিজনে আমরা রিজন টপ 1 ধরতেছি ইনশাআল্লাহ। রাহাত ভাই ওয়াইটিকে আমরা পিছনে ফেলে দিব আর আমরা চলে আসবো। ইটস কাব্যর সঙ্গে টুর্নামেন্ট খেলবো ইনশাআল্লাহ। বড় বড় টুর্নামেন্টে আমাদের দেখতে পাবে। আর পরবর্তী থেকে সামনে মনে হয় এনিমিটা আছে, দেখা যাক। ওয়ালে মারলাম, কোনো এনিমি নেই। সামনে এনিমি আসছে, দেখা যাক। ভাই এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছো অবশ্যই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং লাইক করে পাশে থাকবা এবং ভিডিওটাকে শেয়ার করে দিবা। ফাইনালি Match Booyah.